থেকে কালাটা লাগাবি।
ও
নাম
এই, আমি কি আউয়াল?
না, নাম কে লেগা?
আউয়াল ভাই কইতে শরম লাগে? আমি তোর বড় ভাই না?
বলেছে আর আর কম না।
আবার কস হাতুড়ে ডাক্তার?
অন্যায় স্যার।
ওই আমি হাতুড়ে ডাক্তার।
তবে ঠিকই তো কইছি। তুমি কি এমবিবিএস? প্যারাসিটামল আর ওর স্যালাইন ছাড়া তার কোনো ওষুধের নামই জানো না তুমি।
ঠিক আছে ঠিক আছে, এরপর পাতলা পায়খানা হলে আসো, ও স্যালাইন দেবো আমি তোরে, আমি হাঁকায় মারো।
আমি তো মইরা গেলেও তোমার কাছে যাবো না আমি কোনোদিন। তুমি হামিদুল্লাহ পোলারে ইনজেকশন দিছিল, সুই ভিতরে ভাঙ্গা রয়ে গেছে, আমি জানি না।
ভাই সেই দোষ কি আমার? সুই দুই নম্বর হলে আমার কি দোষ? এই কোম্পানি মানে সে দুই নম্বর সুই, আমার কি দোষ?
তোমার তো কপাল ভালো, সুইয়ের জবান নাই, সুইয়ের জবান থাকলে সাক্ষী দিত হন।
কি সাক্ষী?
বন্ধু, মায়ের বাড়ি থেকে লোক আইছে আমার দেখতো, তুই আমার লগে আয়।
বন্ধু, মায়া বাড়িতে লোক আইলে তুই সব সময় আমার না স্কিল লাগিয়া।
বন্ধু, তুই তো অনেক কালা, মেয়ে পক্ষের লোক দেখলে মনে করবো তোরতে আমি অনেক বালা। এ বন্ধু কই যা? এ বন্ধু, এ বন্ধু আয়।
জীবনে কারো কাছ থেকে কিছু পাই নাই, চাইও পাই নাই, খুঁজেও পাই নাই, কিন্তু কালকে ফ্রিতে ফাইভ জিবি ইন্টারনেট পাই লাইছি। পাওয়ার পর আমার অবস্থা।
আচ্ছা বাবু, সাপোজ ধরো তোমার দুইটা হাত।
আচ্ছা, এনে সাপোজ ধরার কি আছে, আমার হাত তো দুইটাই।
তাইলে আমার মেসেজে রিপ্লাই দাস না কেন?
হ্যালো, হযরত শেখ হাসিনা সরকার, যার বেহেশতে যাওয়ার অধিকার আছে, তার কারণ পৃথিবীতে এই একটি মাত্র সরকার সারা পৃথিবীর ভিতরে সবচাইতে বেশি উন্নয়ন সাধন করেছে শেখ হাসিনা সরকার।
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়ে কাড়িস না, পীড়িতের কথা দিয়ে চেপে ধরে মারিস না, কারণ অনেক গরম, অনেক গরম।
এদিকে পঁয়ষট্টি বছরের এক যুবতী প্রেগনেন্ট, বাচ্চার বাবাকে এখন পর্যন্ত জানা যায়নি। উগান্ডা প্রশাসন চিরুনি অভিযান চালিয়েও শেষ পর্যন্ত ব্যর্থ হলো বাচ্চার বাবাকে শনাক্ত করতে। উগান্ডা মামুন, ভ TV, Uganda.
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday.
Mm?